স্পেশাল ট্রেনিংয়ের সমস্ত পজিটিভ ও নেগেটিভ সাইড আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো আশা রাখছি যে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, Fit and Smart Cop চ্যানেলে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দাদা, স্পেশাল ট্রেনিং কি সবাইকে করতেই হবে? স্পেশাল ট্রেনিং যদি আমি করতে না চাই তাহলে আমি কি আমার নাম বাতিল করতে পারবো? বা স্পেশাল ট্রেনিংয়ের পজিটিভ নেগেটিভ সাইডগুলো কি? তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব যে পুলিশ ডিপার্টমেন্টের এছাড়াও মানে West Bengal Police এবং Kolkata Police এর কি কি স্পেশাল ট্রেনিং হয় এবং সেই স্পেশাল ট্রেনিংয়ের টোটাল বেনিফিট, সুবিধা অসুবিধা আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সবাই মন দিয়ে ভালো করে শুনবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা রেগুলার আমার চ্যানেলটা ফলো করো তারা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, এবং যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলে এই রকমের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে বা তোমাদের যদি নিজস্ব কোনো কোয়ারি থাকে সেগুলো আমাকে জানাবে এবং অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। ডিপার্টমেন্ট সম্বন্ধে রেগুলার আপডেট, এছাড়া এক্সাম আপডেট, ঠিক আছে, এভরিথিং কম্প্যাক্ট নলেজ আমার এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করি। প্রথমেই আমি বলি যে যখন আমরা চাকরিতে আসছি, চাকরিতে আবার আসার পরে যখন আমরা ট্রেনিংয়ে ঢুকছি, এই ট্রেনিংয়ের প্রথম দিন থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের পরবর্তী জীবনে আমরা কিভাবে চাকরি করব তার শুরু কিন্তু এই প্রথম দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমরা পরবর্তী জীবনে আমাদের চাকরির ডাইরেকশন কি হবে এটা কিন্তু প্রথম দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই আমরা কি করি, ট্রেনিংয়ে এসে আমরা প্রথম দিন থেকেই খুব হার্ড কোর ট্রেনিং এবং আমাদের মেন্টালিটিও কিন্তু আমরা খুব হার্ড কোর করে নিই যে ট্রেনিং আমাকে খুব ভালোভাবে করতে হবে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। ট্রেনিং ভালোভাবে করলে আগামী দিনের চাকরিও কিন্তু ভালো হবে। তাহলে পুলিশে ঢোকার যে বেসিক ট্রেনিং, সেই বেসিক ট্রেনিং কিন্তু সবাইকে ভালো করে করতে হবে। এবার বেসিক ট্রেনিংয়ের পরে চলে আসছে স্পেশাল ট্রেনিং। এই স্পেশাল ট্রেনিংও কি বেসিক ট্রেনিংয়ের মতো এতটাই গুরুত্বপূর্ণ? এটা কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে। তো তার জন্যই আজকে আমার এই ভিডিওটা। পুলিশ ডিপার্টমেন্টে চাকরি এসে বেসিক ট্রেনিং করে যখন আমাদের posting হচ্ছে কোনো ব্যাটালিয়ানে, তখন কিন্তু আমরা জেনারেল ক্যান্ডিডেট। পুলিশ ডিপার্টমেন্টে এটাই নিয়ম, আমরা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট, মানে আমরা জেনারেল পুলিশ পার্সন, আমরা প্রত্যেকে জেনারেল পুলিশ পার্সন। এবার এই বেসিক ট্রেনিং করার পরে যখন আমরা ডিপার্টমেন্টে এলাম অ্যাজ আ জেনারেল, তারপরে কিন্তু আমাদের সিলেকশন হচ্ছে বিভিন্ন স্পেশাল ট্রেনিংয়ে আমাদের সিলেকশন হচ্ছে। এবার আমরা আমাদের মধ্যে থেকে যাদের সিলেকশন হচ্ছে স্পেশাল ট্রেনিংয়ের জন্য, যখন আমার সিলেকশন হলো স্পেশাল ট্রেনিংয়ে, আমি স্পেশাল ট্রেনিং করতে গেলাম, স্পেশাল ট্রেনিং করে এলাম, তখন কিন্তু হয়ে গেলাম আমি special force, তখন কিন্তু আমি আর জেনারেল নই। এবার এই যে জেনারেল যারা, তারা কিন্তু posting যেতে পারবে, তারা কিন্তু নিজের ইচ্ছা মতো ডিপার্টমেন্টে যখন উইলিং posting প্রেয়ার চাইবে তখন কিন্তু posting প্রেয়ার করতে পারবে, তারা ডেপুটেশনের জন্য প্রেয়ার করতে পারবে, বা ডিপার্টমেন্টে যখন posting বা ডেপুটেশনের নোটিশ আসবে তখন কিন্তু তারা করতে পারবে। কিন্তু যারা স্পেশাল ট্রেনিং করে নিচ্ছে তারা কিন্তু তখন যখন তখন এই posting এর জন্য বা ডেপুটেশনের জন্য কিন্তু প্রেয়ার করতে পারবেন না। এটাই কিন্তু ডিপার্টমেন্টের নিয়ম এবং এটা একটা নেগেটিভ পয়েন্টও। তার মানে ধরে নাও আমি ডিপার্টমেন্টে এসেছি চাকরি করতে, আমার ফ্যামিলিতে কিছু প্রবলেম আছে, আমার বাবা মায়ের শরীর খারাপ হতে পারে বা আমার বাড়িতে ছোট বাচ্চা থাকতে পারে। তাহলে আমি যদি স্পেশাল ট্রেনিং করে নিই, তাহলে স্পেশাল ট্রেনিং করে নেওয়ার পরে অন্তত 8 থেকে 10 বছর আমাকে এই যে স্পেশাল ট্রেনিংগুলো, straco training, CIF এর training, dmg র training, raf এর training, ঠিক আছে, এই চারটে training মূলত ব্যাটালিয়ন থেকে হয় স্পেশাল ট্রেনিং। এবার এই যে স্পেশাল ট্রেনিংয়ের মধ্যে যখন আমি ঢুকে গেলাম, আমি training করলাম, আমি training পাশ করে এলাম, আমার স্পেশাল posting হয়ে গেল straco, CIF, dmg বা raf, এইগুলোতে কিন্তু মিনিমাম আমাকে 8 থেকে 10 বছর আমাকে পোস্টেড থাকতে হবে। এই 8 থেকে 10 বছরের মধ্যে আমার বাড়িতে ছোটখাটো সমস্যা, সুবিধা অসুবিধা, আমি কিন্তু সবসময় বাড়ির সাথে কিন্তু যোগাযোগ রাখতে পারবো না। বা এই 8 থেকে 10 বছর চাকরির মধ্যে যদি ডিপার্টমেন্টে কোনো ভালো posting এর নোটিফিকেশন আসে, আমি কিন্তু প্রেয়ার করতে পারবো না। যদি ডিপার্টমেন্টে কোনো ভালো ডেপুটেশনের নোটিফিকেশন আসে, আমি কিন্তু প্রেয়ার করতে পারবো না। এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। পজিটিভ পয়েন্টও আছে, যেমন straco posting হওয়া, CIF posting হওয়া, এইগুলোতে কিন্তু রিস্ক অ্যালাউন্স আছে। স্ট্র্যাকোতে 18% রিস্ক অ্যালাউন্স আছে, CIF এ West Bengal Police এর straco, CIF এগুলো কিন্তু 18% রিস্ক অ্যালাউন্স আছে। dmg তে কিন্তু রিস্ক অ্যালাউন্স আছে, raf এ কিন্তু কোনো রিস্ক অ্যালাউন্স নেই। তাহলে এই রিস্ক অ্যালাউন্স তুমি যতদিন এখানে খাটছো ততদিন তুমি এই 18% আর dmg র ক্ষেত্রে 6% তুমি কিন্তু অন বেসিক প্রতি মাসে তুমি রিস্ক অ্যালাউন্স পাবে। এটা কিন্তু প্লাস পয়েন্ট। কিন্তু প্লাস পয়েন্ট ছাড়াও নেগেটিভ পয়েন্টটা কিন্তু রয়েছে। তুমি কিন্তু তোমার মানে যখন ডিপার্টমেন্টের নোটিফিকেশান অনুযায়ী তো posting, deputation এগুলো হয়, তা তুমি স্পেশালে থাকলে তুমি কিন্তু প্রেয়ার করতে পারবে না। যতদিন না তুমি এই স্পেশাল posting খাটার পরে আবার তুমি জেনারেলে মিলছো, জেনারেল যারা ফিট ফরে আছে, জেনারেল জেনারেল স্টাফদেরকে ফিট ফর বলে। তো যতক্ষণ না তুমি স্পেশাল থেকে এই আবার তুমি ফিট ফরে মিলছো, ততক্ষণ কিন্তু তুমি তোমার এই Posting বা Deputation এই প্রেয়ারগুলো কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু একটা ডিপার্টমেন্টের কিন্তু একটা মারাত্মক জিনিস, এটা কিন্তু তোমাদেরকে জেনে রাখতে হবে। তাহলে বেসিক training তোমাদের প্রত্যেককে ভালোভাবে করতে হবে, আমরাও ভালোভাবে করেছি, কিন্তু স্পেশাল ট্রেনিংয়ের দিক থেকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। যদি তোমার বাড়িতে কোনো প্রবলেম থাকে, যদি তোমাকে বাড়িতে দিনের শেষে বা সপ্তাহে একবার বা মাসে 4 থেকে 5 দিন যদি তোমাকে বাড়ির সাথে যোগাযোগ রাখতেই হয়, তাহলে কিন্তু এই বিষয়টা তোমাকে ভেবে দেখতে হবে। আর না হলে এটা টোটালটাই নিজস্ব নিজস্ব মতামত। তোমার যদি মনে হয় না আমার স্যালারিটা আর একটু বেশি বা স্যালারির ওপর একটু 18% বেসিকের ওপর আমি যদি বেশি পাই তাহলে আমার সুবিধা হবে, তাহলে তোমার জন্য কিন্তু স্পেশাল ট্রেনিং কিন্তু বা স্পেশাল posting training এগুলো কিন্তু তোমার জন্য ঠিক আছে। এটাগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদের ব্যাপার, ঠিক আছে। এবার দেখো, স্পেশাল পোস্টিংয়ে যদি নাম আসে, অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে দাদা আমার বেসিক training করার পর যখন আমার জেনারেলে Posting হবে, যখন আমার জেনারেল Posting হবে কোনো ব্যাটালিয়নে, যদি আমার স্পেশাল ট্রেনিংয়ের নাম আসে তাহলে কি আমি আমার নাম বাতিল করতে পারবো? একমাত্র তারাই স্পেশাল ট্রেনিংয়ের নাম আসার পরে বাতিল করতে পারবে যাদের কোনো নিজস্ব মেডিকেল গ্রাউন্ড আছে, যাদের নিজস্ব কোনো ফিজিক্যাল এমন কিছু প্রবলেম আছে যে যেটা দেখিয়ে যে কজে তুমি স্পেশাল ট্রেনিং থেকে নিজেকে বাদ করাতে পারবে। এর জন্য কিন্তু অবশ্যই অথেন্টিক ডক্টর সার্টিফিকেট চাই। সাপোজ ধরো তোমার হাত ভাঙা আছে, সাপোজ ধরো তোমার পা ভাঙা আছে, সাপোজ ধরো তোমার কোনো রকম কোনো গ্যাস্ট্রিক আলসার এই সমস্ত প্রবলেম আছে। যেমন আমাকে অনেকেই মেসেজ করেছো, কমেন্ট করেছিলে যে দাদা আমার গ্যাস্ট্রিক আলসার আছে, আমি রাত জাগতে পারবো না। তো স্পেশাল ট্রেনিং স্পেশাল posting হলে তখন কিন্তু রীতিমতো একটা নাইট ডিউটির ব্যাপার চলে আসে। তো এই সমস্ত রিলেটেড যদি ডক্টর প্রেসক্রিপশন, ডক্টর সার্টিফিকেট থাকে, সেগুলো কিন্তু ডিপার্টমেন্টে কিন্তু অনেক সময় সুপিরিয়ার যারা থাকে তারা কিন্তু তার মান্যতা দেয়, তারা কিন্তু গ্রান্ট করে। তারা একমাত্র মেডিকেল গ্রাউন্ড ছাড়া কিন্তু স্পেশাল ট্রেনিং থেকে কিন্তু নিজের নাম বাতিল করাতে পারবে না। এছাড়া আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই যে আমার ক্ষেত্রে কি হয়েছিল। দেখো, আমি শুরু থেকেই ছোট থেকে ভালো খেলাধুলা করেছি, আমি খেলাধুলা খুব পছন্দ করতাম, কিন্তু আমার মধ্যে একটা পজিটিভ দিক ছিল, ডিপার্টমেন্টে ঢুকে যখন আমি ডিপার্টমেন্টে ঢুকেছি, ঢোকার সাথে সাথে ডিপার্টমেন্টের জেনারেল যারা ফিট ফরে যে সমস্ত দাদারা ছিলেন, তাদের সাথে যখনই কোনো জায়গায় ডিউটি করতে যেতাম তো আমি তাদের সাথে কথা বলতাম। তো তাদের সাথে কথা বলে আমি যা বুঝেছিলাম যে ডিপার্টমেন্টে স্পেশাল ট্রেনিং হলে এই এই প্রবলেম, স্পেশাল ট্রেনিং বা special posting হলে স্পেশাল ফোর্সে গেলে এই এই প্রবলেমগুলো হতে পারে, যেগুলো আমি তোমাদেরকে বললাম যে আমি কোথাও ডেপুটেশনের সুযোগ হলে যেতে পারবো না, কোথাও ভালো পোস্টিংয়ের সুযোগ এলে কোনো জায়গা থেকে ভালো posting চাইছে, নোটিফিকেশান, ডিপার্টমেন্টাল নোটিফিকেশান হয়েছে, আমি সেখানে প্রেয়ার করতে পারবো না, এগুলো আমি দাদাদের সাথে কথা বলতাম। এছাড়াও training য়ে গিয়ে যে সমস্ত পিটিআই দাদারা ছিলেন তাদের সাথে খুব মিশে গিয়ে আমি জানতে পারলাম যে খুব মানে খুব হাইফাই, যারা খুব সিরিয়াসলি ট্রেনিং করে, যারা প্রচণ্ড লম্বা চওড়া, যারা প্রচণ্ড মানে ওয়েল বিল্ড, যারা খুব ওয়েল বিল্ড, তাদেরকেই কিন্তু এই সমস্ত স্পেশাল ট্রেনিংয়ের জন্য চুজ করা হয়। তো আমার মধ্যে কি পোটেনশিয়ালিটি আছে সেটা একমাত্র আমিই জানি। এ সম্বন্ধে তো কারুর থেকে, প্রত্যেকে আমরা নিজেরা, কারুর থেকে আমার কোনো সার্টিফিকেটের দরকার নেই। তা আমি শুরু থেকেই পুলিশ ডিপার্টমেন্টে অ্যাভারেজ হিসাবে থাকার চেষ্টা করতাম। অ্যাভারেজ হিসাবে থাকলে কি হয় যে তোমার কোনো স্পেশাল ট্রেনিংয়ের জন্য নামই আসবে না। যারা খুব হাইফাই, যারা বডি বিল্ডার টাইপের, যারা প্রচণ্ড well build, well strength carry করে, তাদের কিন্তু স্পেশাল ট্রেনিংয়ের জন্য নাম আসবেই। হ্যাঁ, তো আমার কোনো মেডিকেল প্রবলেম ছিল না, কিন্তু thanks to god যে আমার কোনো স্পেশাল পোস্টিংয়ের নামও আসেনি। এবং স্পেশাল পোস্টিংয়ের নাম আসেনি বলে আমি প্রথম থেকেই জেনারেল ছিলাম এবং জেনারেল থাকতে থাকতে ভালো posting এবং ভালো deputation যখন ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান এসেছে আমি প্রেয়ার করেছি এবং আমি একটা ভালো পোস্টিংও পেয়েছি এবং বর্তমানে আমি ভালো জায়গায় ডেপুটেশনে আছি। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখবে, তোমরা যদি মোটামুটি যদি তোমাদের যদি নলেজ হয় এবং তোমরা যদি আমার সাথে যদি ওয়েলি কানেক্টেড থাকো, তাহলে ইন ফিউচার ডিপার্টমেন্টে এলে আমি তোমাদেরকে আশা করি বিভিন্ন দিক থেকে তোমাদেরকে আমি হেল্প করতে পারবো। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমি আশা রাখছি তোমরা আমার সাথে কানেক্ট করবে বা তোমরা আমার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবে। ডিপার্টমেন্টে আগামী দিনে আমি তোমাদেরকে আশা করি হেল্প করতে পারবো, তোমাদেরকে অ্যাটলিস্ট নলেজটুকুনি দিতে পারবো, তোমাদেরকে সঠিক ডাইরেকশনটা আমি দিতে পারবো। তো সুতরাং পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।